আমার পাশে যারা চাষ চাষা মানে চাষবাস করেছে তারা বলছে যে শতকে মন মন হবে আশা করা যায়। অথচ গাছ ঘন পাঁচশোর উপরে এক একটা বালি ধান আছে।
হুম, তাই নাকি? আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা আমনের উচ্চ ফলনশীল ধান ক্ষেতের মধ্যে, এবং আমরা মাশাআল্লাহ শুধু আমরা নয়, আমাদের আশেপাশে আরও অনেক কৃষক ভাইয়েরা রয়েছেন এখানে, ওনারা বেশ অবাক হচ্ছেন। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে লোকেশনে, সেই লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার গোমরাইল গ্রাম। আর আমাদের পাশে রয়েছেন হচ্ছে কৃষক লাল মিয়া ভাই। ওনার এর পূর্বে আপনারা হয়তো আমাদের চ্যানেলে রড মিনিকেট নামের একটা হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট নামের একটা ধান চাষাবাদ করতে দেখেছিলেন এবং ওই রকমের একটা তথ্যচিত্র আমরা উঠিয়ে আনার চেষ্টা করেছিলাম। তো আজকে আমরা হচ্ছে ওনার আরেকটা খেতে এসেছি, এটা হচ্ছে আমনের জন্য বেস্ট একটা ধান, সেন্টু পাইজাম নামের এরকম একটা ধান। উনি যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে পার্শ্ববর্তী যে সকল কৃষক ভাইয়েরা রয়েছেন আশেপাশে যারা চাষাবাদ করে থাকেন, আমনে এত ভালো ফলনশীল ধান আসলে পাওয়া যায় না বা তারা এর আগে পূর্বে কখনো দেখেনি। তো আজকে আমরা এই ধানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটার কেমন ফলন, চাষাবাদের কি নিয়ম, তিনি কিভাবে চাষাবাদ করলেন এবং কেমন ফলন পেলেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা, যেরকমটা আপনি শুনলেন যে আমরা কথা বলবো হয়তো আজকে আমনের একটা উচ্চ ফলনশীল জাত সম্পর্কে, জাতের নামটা হচ্ছে সেন্টু পাইজাম।
জি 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 সেন্টু পাইজাম।
সেন্টু পাইজাম। আচ্ছা, কিভাবে চাষ করলেন এটা, কোথা থেকে কিরকম ভাবে?
আপনার এই আমার একটা ভাই এই আপনার ধান যে আপনার সংগ্রহ করে দিয়েছে, সে ধানটা খুবই আসলে উচ্চ ফল মানে ফলনশীল ধান হিসাবে আমাকে এনে দিয়েছে।
হুম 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 আচ্ছা, আমরা বর্তমানে যে অবস্থা দেখছি ক্ষেতের, মাশাআল্লাহ চকচকে ঝকঝকে ধান, আমনে কি এরকম ধান হয় সাধারণত?
ফল জি জি না, অন্য অন্য ধানের থেকে আপনার উচ্চ ফলনশীল ধান, মানে আমি নিজে করে মানে অনেক ভালো লাগছে যে আসলে।
আচ্ছা, হুম, হ্যাঁ, ভালো লাগছে আপাতত।
জি
আচ্ছা, এখন মোটামুটি ধানের যে উচ্চতা আমরা দেখতে পাচ্ছি, সাধারণত এটা কি আমরা উঁচু ধান বলবো নাকি মাঝারি নাকি নিচু?
জি না, অনেক উঁচু ধান, সেই হিসাবে আপনার যে গাছ আপনার উঁচু হিসাবে গাছের অনেকই রোগ ব্যায়াম অথবা আপনার যে শক্ত, আপনার ঝড় বৃষ্টি এলে হেলে পড়ার সম্ভাবনা নেই, মানে ধানটার একটা গুণ।
হুম, আচ্ছা, নতুন জাতের একটা ধান চাষ করলেন, রোগ বালাই কেমন পেলেন এটাতে?
জি, রোগ বালাই আপনার খুব কম।
খুবই কম।
জি,
কতটুকু চাষ করেছেন?
ধান আপনার এক মানে এক বিঘা খানিক জমি চাষ করছি।
তেত্রিশ শতাংশ।
জি, তেত্রিশে।
আচ্ছা, এখন ধানের যে কোয়ালিটি সেই হিসাবে আমরা এটাকে কি চিকন বলবো নাকি মোটা বলবো?
আপনার এই ধানটা আপনার মিডিয়াম ধান, একদম চেকনও না একদম মোটা না, মিডিয়াম, আপনার রডের থেকে একটু মোটা আছে।
মিডিয়াম। সাধারণত আমনে আপনাদের এলাকাতে কি ধান চাষ করা হয়?
আপনার একান্ন ধানটা বেশি করা হয়।
একান্ন ধান।
জি,
সেই ধানে কেমন ফলন হয়?
সেই ধানে আপনার বিঘা প্রতি আপনার বিশ মণ করে আশাই করা যায় যে কাঠায় মন মন। জি জি
কাঠায় মন মন, অর্থাৎ তেত্রিশ শতাংশে বিশ মন আশা করা যায়।
জি।
এখন নতুন এই ধানটা চাষ করে আপনি কেমন আশা করছেন?
এখন আমার পাশে যারা চাষ চাষা মানে চাষবাস করেছে তারা বলছে যে শতকে মন মন হবে আশা করা যাচ্ছে।
হুম হুম
তা আমার আশা যে শতকে মন মন না, আপনার সাতাশ আঠাশ মন করে ধান হলে যথেষ্ট, মানে যে সুন্দর ধান হয়েছে।
আচ্ছা, তেত্রিশ শতকে যে সুন্দর হয়েছে, আমরা মাশাআল্লাহ ওইটাই আশা করছি।
জি
আর যদি আমরা একটু ধানের বৈশিষ্ট্য বোঝার চেষ্টা করি, গাঁথনিটা ঘন আছে, তাই না?
জি জি, বাল অনেক বড় অথচ গাছ ঘন, পাঁচশোর উপরে এক একটা বালি ধান আছে।
হুম, তাই নাকি?
জি
আচ্ছা, সর্বোচ্চ আমরা পাঁচশো পাচ্ছি আর কি।
জি
হ্যাঁ, আর এখন আমরা এই ধানের যদি একটু চেষ্টা করি যে জমিতে কিন্তু হালকা পানিও রয়েছে, এরপরেও আপনার ধান পড়েনি, একদম শক্তপোক্ত সেই হিসেবে আমরা ধরতে পারি।
জি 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 জি
আচ্ছা, আমনে মোটামুটি আপনি তো এটা বেশ ভালো ফলন পেলেন।
জি
ভবিষ্যতে সামনের যে আমন সিজন, সেই আমন সিজনে কি এটা বাড়িয়ে করার ইচ্ছা আছে?
জি জি আছে। এবার এক বিঘা করছি, আশা করছি যে আগামীতে দুই থেকে তিন বিঘা করব।
এরকম একটা আশা রয়েছে।
জি, আশা আছে।
মোটামুটি এটা কোন সিজনে ভালো ফলন দেয়?
আপনার এই আমনের সিজনেই ভালো ফলনশীল ধান।
আচ্ছা, মূলত এটা আমনেরই দেয়।
জি, আমনের।
আচ্ছা আচ্ছা, এখন যদি আমরা একটা চাষাবাদের একটু ব্যাপারে আসি, নতুন হিসাবে চাষ করে কোনো পার্থক্য পেলেন চাষে অন্যান্য ধানের সাথে?
না, পার্থক্য নাই, আমনের অন্য অন্য ধানের মতনই।
আচ্ছা, গাছের হ্যাঁ হ্যাঁ জীবনকালটা কেমন, কতদিনের?
মানে জীবনকালটা আপনার বীজতলা ফেলতে হবে বিশ থেকে পঁচিশ দিন বয়স, আর আপনার জমি থেকে একশো দিন থাকবে, মোট একশো তিরিশ দিন মতন আপনার সময় নেবে।
ওই রকমের ত্রিশ পঁয়ত্রিশ দিন বা এরকমের সময় নেবে।
জি জি,
তো এটার শক্তপোক্ত কেমন মনে হলো আপনার কাছে?
খুবই শক্ত ধান আপনার।
আচ্ছা, গোছাতে কতগুলো করে দেন এটা?
জি, গুছাতে আপনার গিয়ে চারটে থেকে পাঁচটা দেওয়া পড়ে।
আচ্ছা আচ্ছা, এখন যদি আমরা একটু হিসাব করি তাহলে কতগুলো থাকতে পারে এক একটা গোছায়?
এখন আপনার এক একটা গোছা থেকে আপনার বিশ বাইশটা পঁচিশটা করে গোছায় আছে।
আচ্ছা, সেই হিসাবে মোটামুটি আমরা সব দিক গঠন হিসাব করে বলতে পারি যেটা উচ্চ ফলনশীল।
জি
এখন আপনার আশেপাশের যারা কৃষকরা রয়েছেন, আপনার সাথে কিন্তু আমরা রড মিনিকেটে যখন কথা বলেছিলাম আপনি জানিয়েছিলেন যে নতুন ধান হিসেবে আশেপাশের কৃষকরা কিন্তু বেশ আপনার মানে চাইছিল সবাই আপনার কাছে।
জি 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 জি
তো এখন এইটার ক্ষেত্রে মানে আশেপাশের লোকজনের কাছে কেমন সাড়া পেলেন?
মানে আশেপাশের লোকজন বলছে যে এই ধানটা খুবই আসলে সুন্দর ধান, ফলনশীল ধান, তা তুমি এই ধানটা কোথা থেকে সংগ্রহ করেছো, তো এই ধানের বীজ আমাকে দিও।
হুম হুম হুম
মানে অনেক আমার পাশে প্রতিবেশী যারা চাষা আছে, চাষ আবাদ করেছে, তারা আমার সবাই বলছে যে বীজ আমাকে দিও, এমন একটা কথা বলছে সবাই।
হুম আচ্ছা, সবার মোটামুটি একটা আগ্রহ আছে একটা ধান দেখে।
জি, মানে আগ্রহ আছে ধান দেখে।
যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর দর্শকদের যদি আমি বলতে চাই, দর্শক আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে হালকা পানির মধ্যে, সেই হিসাবে আমাদের একটু মনে হচ্ছে যে হয়তো এটার হাইট বেশি হতে পারে, বাট আমরা যেটা ধারণা করছি বা যেটা বাস্তবে দেখছি সেটা হচ্ছে যদি শুকনো জমি হইতো, শুকনা জমি হইলে এটার উচ্চতা এত বেশি মনে হতো না, মোটামুটি মাঝারি টাইপের একটা ধান এবং আমনের জন্য বেস্ট একটা ধান।
জি জি
আমনে সাধারণত হচ্ছে আমরা ফলন পায় হচ্ছে আঠারো বিশ মণ বা সর্বোচ্চ গেলেও বাইশ মণ, কিন্তু এটা চাষ করে কৃষক যেটা দাবি করছেন বা আমরা যেটা দেখছি অনুমান করতেই পারি মোটামুটি আঠাশ তিরিশ মণ তেত্রিশ শতাংশে হতে পারে, এরকমটা সম্ভাবনা রয়েছে। তো আপনারা চাইলে এই কৃষক ভাইয়ের সাথে যোগাযোগ করে, যেরকম পূর্বেও হয়তো আপনারা ভালো রেসপন্স পেয়েছিলেন রড মিনিকেটের ক্ষেত্রে, তো আপনারা চাইলে এই কৃষক ভাইয়ের সাথে যোগাযোগ করে এই আমনের জন্য বেস্ট ধান হচ্ছে সেন্টু পাইজাম, এটা চাইলে সংগ্রহ করতে পারেন, প্রয়োজনে পরামর্শ করবেন। উনি যেহেতু প্রতি সিজনে এখন থেকে করবেন বলে বলছেন, তো আপনারা একবার এক সিজনে আসুন, ক্ষেত পরিদর্শন করুন, তারপর দেখে শুনে বুঝে আপনার ভালো লাগলে আপনি সেটা পরীক্ষামূলকও করতে পারেন, চাইলে বাণিজ্যিকভাবে অনেকও করতে পারেন আমনের সিজনের জন্য।
জি জি আসুন।
তো যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।